চট্টগ্রামের বাঁশখালী উপজেলার মোশাররফ আলী মিয়ার বাজারত সিএনজি সমিতির নির্বাচন দীর্ঘ সাত বছরের প্রতীক্ষার পর অবশেষে অনুষ্ঠিত হইয়ে। শনিবার ষোলোই আগস্ট সকাল নয়টাতুন বিরতিহীনভাবে একটানা দুপুর চারটা পর্যন্ত সমিতির কার্যালয়ের উৎসবমুখর পরিবেশত ভোট গ্রহণ সম্পন্ন হয়। মোট একশো আটচল্লিশ ভোটারের মধ্যে একশো উনত্রিশ জন ভোটাধিকার প্রয়োগ করেন। নির্বাচনে সভাপতি পদত মোহাম্মদ মহিউদ্দিন চেয়ার প্রতীকে নব্বই ভোট ফাইনে প্রথমবারের মতো নির্বাচিত হয়। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ শরীফুদ্দিন গোলাপ ফুল প্রতীকে ফাইয়ে উনচল্লিশ ভোট। অর্থ সম্পাদক পদত মোহাম্মদ আব্দুল খালেক রোবেল সিএনজি প্রতীকে ফাইয়ে বিরাশি ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ সবুর ডাব প্রতীকে ফাইয়ে সাতচল্লিশ ভোট। প্রচার সম্পাদক পদে মোহাম্মদ হারুনুর রশিদ মাইক প্রতীকে ফাইয়ে উনাশি ভোট আর তার প্রতিদ্বন্দ্বী মাদল দাস মোবাইল প্রতীকে ফাইয়ে চল্লিশ ভোট। এবারের নির্বাচন বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত ওই সাধারণ সম্পাদক মোহাম্মদ রশিদ, সিনিয়র সহসভাপতি হেলাল উদ্দিন, সহসভাপতি আব্দুর রহিম, সদস্য আরিফুল ইসলাম চৌধুরী। নির্বাচন পরিচালনা কমিটির দায়িত্বে আছিল সমিতির সাবেক সভাপতি মোহাম্মদ আব্দুর রহিম, ব্যবসায়ী বাহাদুর ইভেন্ট সালেহ সহ সমিতির সিনিয়র নেতৃবৃন্দ। রিটার্নিং কর্মকর্তার দায়িত্ব পালন করেন পশ্চিম বাঁশখালী উপকূলীয় ডিগ্রি কলেজে হিসাব বিজ্ঞান বিভাগের প্রভাষক আনোয়ারুল আজিম চৌধুরী। সহকারী প্রিসাইডিং আছিল ব্যবসায়ী আবু সুফিয়ান চৌধুরী মিন্টু। এছাড়া নির্বাচনের সুষ্ঠুতা নিশ্চিত করতে বহরছড়া পুলিশ ফাঁড়ির এসআই জামালের নেতৃত্বে একদল পুলিশ মাঠত দায়িত্ব পালন করছে।
এবার নির্বাচন অত্যন্ত ভালো হয়েছে।
হ্যাঁ, কোনো ধরনের অভিযোগ আছিল না তো?
না, অভিযোগ আসে নাই, আসবো না।
আচ্ছা, ফলাফল দিয়ে অভিযোগ মাইনে বলে রাজি আছেন তো?
জি, আমি সবসময় রাজি। এরা তো সবাই আমাদের ভাই।
হ্যাঁ।
না, এরা সবাই আমাকে আমি নির্বাচিত হয়েছি।
হ্যাঁ,
সবাই আমার ভাই, আমাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ দিয়ে ভালোবাসে এরা।
ইনশাআল্লাহ ভোট ভালো হয়, কোনো ঝামেলা না হয়, সুস্থভাবে ভোট হয়।
নয়টা থেকে এই পর্যন্ত আপনারা অপেক্ষা করেছেন, তো সেই জন্য আমার মনে হয় ফলাফলটাই আপনাদের কাঙ্ক্ষিত। অন্য কথাগুলো আপনাদের কাছে একটু বিরক্তি মনে হবে বলে আমি মনে করি, সেই জন্য আমি অন্য লাইনে যাচ্ছি না। তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত বিভিন্ন পয়েন্টের উপরে আবু সুফিয়ান চৌধুরী মিন্টু ভাই অনেকক্ষণ বক্তব্য দিয়ে আপনাদেরকে বিভিন্ন পয়েন্টগুলো বুঝিয়ে দিয়েছেন। তা আমি একটি কথা বলবো, নির্বাচনে জয় পরাজয় থাকবে, এটাই হচ্ছে নিয়ম। যেহেতু এখানে যারা নির্বাচিত হয়েছেন তারা শাসক নয়, সেবকের মনো সেবক এই চিন্তাধারা করে, অর্থাৎ আপনারা সেবক এই মনোভাব পোষণ করে আপনারা আপনাদের সার্বিক কার্যক্রম করবেন। এবং বিশেষ করে যারা আমাদেরকে এখানে সহযোগিতা করেছেন এবং পাঁচই আগস্টের পরে যতটুকু যেখানে যে নির্বাচনগুলো হয়েছে আমরা দেখেছি সবগুলো মোটামুটি গণতান্ত্রিকভাবে হয়েছে। তা আমরাও আমাদের ইচ্ছা অনুযায়ী সম্পূর্ণরূপে গণতান্ত্রিকভাবে সুন্দরভাবে নির্বাচনটা পরিচালনা করার চেষ্টা করেছি।
উন্নয়ন করে দিয়ে সমিতির সেবা করি।
আজকে তো আল্লাহ এই পর্যন্ত যারা আল্লাহ হাত ধরছি ধন্যবাদ জানাই। আপনাদের আসসালামু আলাইকুম।
বাঁশখালী প্রতিনিধি মোহাম্মদ ওয়াজেদের ফাটাইন্যা রিপোর্টত CNTV news, Chittagong.